আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। Saima Sultana's vlog চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো সকাল সকাল তোমাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো খুব সকালবেলা ঘুম থেকে উঠলাম, তো এদিকে মেয়েরা ঘুমাচ্ছে আর এদিকে আমি কাজ করতে চলে আসলাম। তো সকালের কিছু কাজ করেছিলাম আর কিছু কাজ বাকি রয়ে গেছে। তো কিছু বিরিয়ানি ছিল আগের, ওইটা গরম করে মেয়েদের খেতে দিলাম। আর এখানে চালের চাল থেকে যে খুদ হয় ওইটা ওইটা দিয়ে চটা বানিয়ে নিচ্ছিলাম। এটা দিয়ে আজকে আমরা সকালের নাস্তা করব। আর এদিকে থালা বাসন সব রয়ে গেছে, মাজতে পারিনি। তো আজকে সকালবেলা একটু ঝামেলা হয়ে গিয়েছিল, গ্যাস ছিল না। তো ওইদিকে তো সকালবেলা সাড়ে আটটার মধ্যে মেয়েরা স্কুলে চলে যায়, তো ওদেরও স্কুলে যেতে একটু লেট হয়েছিল। তারপর বাজার থেকে গ্যাস এনে তারপর লাগাতে গিয়ে একটু গ্যাসের মধ্যে সমস্যা হয়ে গিয়েছিল। এরকম করতে করতে প্রায় নয়টার কাছাকাছি হয়ে যায়। তারপর তাড়াতাড়ি মেয়েদের খাইয়ে স্কুলে রেডি করিয়ে দিলাম। রেডি করে দিয়ে কিছু হাতের কাজ ছিল ওইগুলা করে তারপর একদম রান্না করতে চলে আসলাম রান্না করে। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করব। সবসময় মাছ দিয়ে খেতে ভালো লাগে না, আর লাউটা এমনিতে আমার অনেক পছন্দের, লাউ আমার কাছে অনেক ভালো লাগে। আর সেটা যদি ডাল দিয়ে হয় তাহলে তো আরো বেশি ভালো, মানে মাছ থেকে ডাল দিয়ে আমার কাছে খেতে ভালো লাগে। তো এদিকে লাউ তরকারিটা বসিয়ে দিয়েছি, ভাত নামিয়ে নিয়েছিলাম, আর ওইদিকে ইলিশ মাছ ছিল, তো ওইটা ভেজে নিচ্ছিলাম। তো আমার চ্যানেলে যারা এখনো নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবা। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে তারপর পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। অনেকে দেখা যায় যে ভিডিও দেখে চলে যায়, লাইক দেয় না। আবার অনেকে আছে যে লাইক দিয়ে চলে যায়, কমেন্ট রেখে যায়, ফুল ভিডিওটা কন্টিনিউ করে না। তো সে সব আপুদের ভাইয়াদের বলবো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো এদিকে আমি ইলিশ মাছটা ভেজে নিয়েছিলাম, ভেজে তারপর আমি আবার কিছু তেলাপিয়া মাছ ভেজে নিয়েছি, এটা ভুনা করব। তো এই তো আমি তেলাপিয়া মাছ ভেজে তারপর আমি মশলাটা ভালো করে এখন কষিয়ে নিব। আর আমার ঠান্ডা লাগছে বন্ধুরা, বয়সটা একটু অন্যরকম আসবে, সবাই মানিয়ে নিও।
তো এখানে আমি সকল মশলাগুলো দিয়ে দিয়েছি। আমি সবসময় বলি যে আমি যেভাবে রান্না করি বা আমি যেভাবে সবসময় কাজ করি, তো ওইভাবে আমি দেখানো সবার সাথে চেষ্টা করি। যে ভিডিও করি বলে যে অন্যভাবে অন্যরকম করে দেখাতে হবে তেমন কিছু না। আমি যেরকম নর্মাল, তো সবার সঙ্গে নর্মালটাই শেয়ার করার চেষ্টা করি। তো এদিকে মশলাটা কষিয়ে আমি মাছগুলো দিয়ে আমি পানি দিয়ে আমি এটা ভুনা করে নিব। আর এই পাশে চুলার মধ্যে আমি লাউ তরকারি যে ডাল দিয়ে রান্না করছি ওটা বাগার দিয়ে দিব। তো পেঁয়াজ রসুন একটু বেটে নিয়েছিলাম, আধা বাটা যেটাকে বলে। তো বেটে এদিকে আমি পেঁয়াজ আর রসুনটা একটু ভালো করে ভেজে নিব লাল লাল করে, তাহলে লাউ আর ডাল তরকারিটা খেতে অনেক মজা লাগবে। তো এদিকে আমার বাগার দেওয়া প্রায় শেষ। এখন লাউ তরকারিটা আরেকটু জাল করে নিব, জাল করে নামিয়ে নিব। আর ওইদিকে চুলার মধ্যে মাছ ভুনাটা প্রায় হয়ে এসেছে। তো দুপুরে রান্না বান্না গতকালকে রেডি ছিল, মাছ ভুনা আর লাউ দিয়ে ডাল আর ইলিশ মাছ ভাজা। তো এই হচ্ছে আমার দুপুরের রান্না বান্না। তো দেখা হবে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।